একটা লোক জালেম ছিল, জালেমটা জীবন ভর মানুষের জুলুম করছে, মানে শান্তি দেয় না কাউকে। যখন মারা যাইতেছে তখন তার বলে গেছে লোকজন, তোমরা এক কাজ করো, সে তো একটা জালেম ছিল, মানুষের জুলুম করছে, সে মারা গেলে তার যেন গলায় রশি দিয়ে মানুষ সারা শহর ঘুরায়, মাটি দিয়ে ছেঁচড়ায়। এটা সে ওসিয়ত করে গেছে। তো ওসিয়ত করে গেছে, ঠিক আছে। তো যখন মারা গেল তখন একটা একজন সমুদ্রের লোককে বললো যে এই ঘটনা, আরে তোমরা বুঝতে পারো না, এটা তো চরম একটা জালেম, ওটা তো জিন্দা থাকতে তোমরা জুলুম করছে, এখন মরার পরে তোমার গলায় রশি ঘুরে তোমাদের পুলিশে হাজতে ঢুকে, মরার পরে জুলুমের ব্যবস্থা করে থেকে গেছে, নাউজুবিল্লাহ। তো শয়তান তো শয়তানি, হায় তো তোমার শান্তি দেয় না, সারা জিন্দিগি জুলুম করছে, তোমাদেরকে নানান ভাবে বিপদগ্রস্ত করছে, এখন মরার পরে তোমাকে বিপদগ্রস্ত করবো, মানে গলায় রশিতে ঘুরাইবা পুলিশের হাজতে ঢুকাইবে দিয়া, তাহলে মরার পরে তোমার বিপদে ফেলার জন্য ব্যবস্থা করে গেছে, নাউজুবিল্লাহ। বিষয়টা এরকম। এগুলি তো এই শ্রেণীর লোক, এগুলি কাফের মুশরিক কোনদিন মুসলমান উপকার করে নাকি? এরা মাদ্রাসা করে, এটা করে, অমুক করে, কেন করে? করে এটা দিয়ে দিন ইসলামের বিরুদ্ধে কিছু কাজ করার জন্য। একটা লোক যদি কাফের মুশরিক যদি বলে নামাজ পড়েন না, রোজা করেন না, টিভি দেখেন, কোনো মুসলমান মানবে না সেটা। কিন্তু ওই ইবলিসের সাগরে দিলি ইহুদি নাসারা, এগুলি সব এই জোলামায় সুগুলি, এগুলি মিম্বরে বসে বসে বলে যে আপনি টিভি প্রোগ্রাম দেখেন, আমার একটা প্রোগ্রাম আছে, নাউজুবিল্লাহ। ইচ্ছা নিচ্ছা লোকগুলি সব টিভি দিকে রুজু হয়ে গেল, নাউজুবিল্লাহ। এদের দ্বারা এই কাজগুলি করায়। আর মানুষ তো মনে করছে কি জানি সে কত বড় ওয়াইজ, কত বড় বক্তা, কত বড় আলেম হয়েছে, আর তো এটা একটা শয়তানের সাগরিদ আসছে একটা, আর যত আর কুফরি বক্তব্য।